তুমি যা পাকাইছো এর ধরো কম পাকাও।
তোমার কেউ কথা শোনার দরকার নাই।
আমি ভাই শেষমেশ এনতে গেলে ইউটিউবওয়ালা একারে বাইরে যাবো, আমার চাকরি দিয়ে দিছে।
হ্যাঁ, তুমি তুমি ইউটিউবারের সাথে কথাই বলবো না।
না না, ইউটিউবারের সাথে রাগ করার দরকার নেই মিজান ভাই,
যখন তরকারিটা বসায়, তরকারিতে আট নয় পদের মশলা দেয়, একটা মশলা কম হয়ে গেলে গা দেখেন তিনশো মানুষের খাবার নষ্ট হয়ে যায়।
মিজান ভাই আজকে থেকে ইউটিউবের সাথে কথা বন্ধ, আজকে থেকে ইউটিউবের সাথে কথা বন্ধ, ডাইরেক্ট কথা, খালি কাজ করবেন আর গরিবের খাওয়াইবেন,
কোনো ইউটিউবারের সাথে কথা বলবো না,
এই
না না বলা দরকার নেই।
কোনো ইউটিউবারের
খাবারটা যদি আমরা
কোনো কথা নাই।
সাথে কথা বলবো
জনগণ যদি না পাক করতে দেই,
ওই আপনার ঠিক আছে।
এই যে উনি মাংস দেয়, উনি হচ্ছে গরুর মাংস প্রতিদিন দিচ্ছে, কালকেও দিবে, লাল গরু জবাই করে কালকে মাংস দিবে।
হ্যাঁ, তোমার ভাল লাগে না তুমি পছন্দ করো না, খাইও না ভাই।
আপনারা কি লেগে বদনাম করে একটা মানুষের কেন মন খারাপ করেন আমি বুঝি না।
ভাইয়া বলছে গরু এখানে করে হতাইব, গরু জবাই করে এখানে,
দয়া করে উনি দরকার প্রয়োজন হলে যদি মাংস বেশি লাগে এখানে গরু জবাই দিয়ে আপনি মিজান ভাই মা
বেশি না, যা লাগে তাই দশ কেজি লাগলে এনে জব করে দিয়ে যাবো।
এনে জবাই করে দিবেন। তো যাক, এনে পেয়ে গেলাম।
হ্যাঁ, এখানে গরু ফালাই দিয়ে
তারপরেও আপনারা যদি বিশ্বাস না করেন আইসি সকালে দেখে যান যে উনি কিভাবে
সকালে আসেন, আমি দশ কেজি লাগলে এনে জব করে গরু জব করে দেবো।
গরু জবাই করে মাংস উনি দিয়ে যাবে।
মানুষ এত মিথ্যা কথা বলে, গরু গোস্ত কই থেকে আনে, এত কম দামে কিনলে কি জন্য খাবায়, তাইলে এখন এখানে গরু জবাই করে খাওয়াইব।
ভাই। আপনি কালকে আসবেন, আপনি আপনি ফার্স্ট চান্সে
আমি কালকে আসবো
আমি লস দেওয়ার গরু গোছ দিই, প্রতিদিন লস দেওয়ার গরু গরু গোছ দিতেছি প্রতিদিন।
আসবেন, আপনি প্রথম চান্সে এসেই গরু ফালানোটা দেখে দেবেন, তারপরে এইটারে আবার আপনি ভাইরাল ভাইরাল করেন।
ইনশাল্লাহ। আমি আমি হচ্ছে কালকে সকালে আসবো। আমি আইছিলাম খাইতে, এসে আসলে খাবার নেই, খাবার শেষ হয়ে গেছে, বিকালে আসি
আপনি কাইন্ডলি আমার মোবাইল নাম্বারটা নিয়ে যান, আমি গরু ফালাবো, আপনি আসবেন, দেখে গরু ভিডিও করে ওর গরুটা নিয়ে এখানে দিয়ে যাবো।
আপনি আসা আপনি না আসা পর্যন্ত গরু ফালাই
ইনশাল্লাহ। দর্শক আসলে আপনারা আর কেউ দয়া করে ভুল বুঝবেন না।
গরু জব করুন না।
আর উনি যে কথা বলছে এই থেকে আর ভালো কথা হয় না যে গরু এখানে জবাই দিয়ে মাংস উনি দিয়ে যাবে, যেমন বিয়ের বাড়িতে অনুষ্ঠান অনেকে দিয়ে থাকে, তো উনিও দিয়ে যাবে। আসলে আপনারা দয়া করে মিজান ভাইকে ডিস্টার্ব করবেন না, কারণ মিজান ভাই যদি দয়া করে প্রতিদিন একটা করে একটা গরিব মানুষের ফ্রি খাওয়ায় তো আমাদের তো লস নেই, আমাদের মনে করে আরো ভালো।
কতদিন ধরে সাথে মিজান ভাইয়ের সাথে মনে করেন ফেসে
তো যাই হোক,
আজকে চল্লিশ জন খাবাইছে বেরি,
ছবি তোলে, কথা বলে কইরা ওরা আবার
কয়জনকে খাওয়াইছে মিজান ভাই?
চল্লিশ জন।
মানে
চল্লিশ জন।
অনেক
বিদেশিরা টাকা দিছে এই
ওই কিছু।
অনেক মিডিয়া
জন্য খাওয়াইছে।
সেটাই তো।
এটা উঠাইছে, আজকেও চল্লিশ জন।
আরে ভাই টাকা আপনি দিচ্ছেন, কথা বুঝেন। মিজান ভাই কষ্ট করে যে খাওয়াইছে, মিজান ভাই লাভটা কি? মিজান ভাই লাভ আছে?
মিজান ভাই লাভ না, কোনো লাভ নাই। মিজান ভাই বলছে আমার দশ টাকা থাকলেই হবে,
এই টাকাটা তো মিজান ভাই মাইরে দিতে পারতো, কিন্তু মিজান ভাই সে ধরনের মানুষ না, এই জন্য তো টাকা দিচ্ছে।
না মানুষ না।
ভালো মানুষরে মানুষ টাকা দেয়।
এবং সে বলছে তারা টাকা দিবে, টাকার বিনিময়ে খাবিয়ে দিবে।
আচ্ছা যাই হোক, মিজান ভাই রাগ করেন না, আপনি একটু স্বাভাবিক হন, কালকে দোকানটা খোলেন, তারপরে ইউটিউবাররা আসলে দয়া করে বুঝাই বলবেন যে ভাই আমি কথা বলতে চাচ্ছি না, আমি অসুস্থ, আপনার দয়া করে এক সপ্তাহ পরে
বুঝাই বলবেন। হ্যাঁ
হ্যাঁ, এগুলো গুছিয়ে বাসা যাবো।
আসেন।
হ্যাঁ
তো যাই হোক, আমরা আজকে মিজান ভাইয়ের হোটেল আমরা খেতে পারলাম না, কালকে আবার সবাই আসবেন।
যান একটু ঘুমান গিয়ে রাগ করে লাভ নাই।
যদি উপকার না করতে পারেন ক্ষতি করবেন আল্লাহর হস্তে। তো ভাই আপনি লাস্ট কিছু একটা বলে দেন যে মানুষ যারা বিশ্বাস করে না তাদের বলেন যে সকালে যেন আসে,
আপনারা যারা বিশ্বাস করেন না তারা সকালবেলা আসেন, আমি গরু এখানে জব করে গোস্ত দিব ওরে।
এবং কি
তাতে যদি আপনার
তাহলে আপনি দেখে যান,
ভালো ভালো খাইয়া দেবেন,
মনে বিশ্বাস হয় যে না ভালো জিনিস খাওয়ায়, তাহলে ওকে দয়া করে কেউ কোনো ওরে নিয়ে কোনো সন্দেহজনক কথা বলবেন না।
কেউ ডিস্টার্ব করবেন না,
আপনাদের কাছে প্লিজ অনুরোধ,
অনুরোধ। বিশেষ করে ইউটিউবার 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 আসবেন না,
ইউটিউবওয়ালা ভাইয়েরা, আপনাদের ও কোনো ক্ষতি করে নাই,
আপনারা কোনো
আপনার ক্ষতি করবেন না।
ও গরিব মানুষের পেটে আহার দেয়।
ক্ষতি করবেন না।
আপনারা ওকে নিয়ে কোনো
আপনারা তো পারেন না, ওটা করতে চান না, দয়া করে
যেটা জানেন না ওইটা করেন না, ওর জন্য
করেন না।
আরে ভাইয়ের যাতে কোনো ক্ষতি না করে গরিব।
তো মিজান ভাই ইনশাল্লাহ তাহলে কালকে আমরা সবাই আসতেছি ইনশাল্লাহ।
ওর জন্য কোনো ক্ষতি না হয়।
সবাই বলতে কি আমরা যারা খাবো আপনার হোটেলে ইনশাল্লাহ আসবো। তো দয়া করে হচ্ছে আপনি মনটা একটু ভালো করেন, আর হচ্ছে ইউটিউবার আলে আপনার কথা বলবেন না দয়া করে,
আপনি আপনার ভাগ নিয়ে ব্যস্ত থাকবেন, কথা বলার দরকার নেই।
ওইটাই হচ্ছে মেন কথা।
ঠিক আছে।